আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন হচ্ছে কয়টা বাজে? তো আজকে হচ্ছে গিয়ে অনেক দেরি করে উঠছি, প্রায় 11টা বাজে। তো এই সময় আজকে অনেক দেরি করে উঠছি, সকাল সকাল উঠি নাই। তো এখন এরকম কাজ নাই, আচ্ছা এরকম কাজ নাই, যার কারণে সকাল সকাল এখন উঠি না। আর যদি ঠান্ডা লাগে তাহলে তো আরও সমস্যা। এমনিতে যদি অসুস্থ হয়ে সহজে আর মানে সারতে সময় লাগে না, মানে সহজে সারতে চায় না। তো যার কারণে দেরি করে উঠছি। উঠে ভাবলাম যে এখন একটু পায়ের নিচে দিয়ে হাইটা আসি, দেখি কীরকম কুয়াশা বা ঠান্ডা পড়ছে, একটু হাইটা আসি। আর মা হচ্ছে গিয়ে মির্জাপুর গেছিল বাবুরে দেখতে, তো দেখে না আবার আসছে। হয়তো আজকে আর যাবে না, যদি যায় বিকেলবেলা একটু যেতে পারে, মনে হয় আজকে আর যাবে না, আবার কালকে। তো প্রতিদিন হচ্ছে গিয়ে সকালবেলা বা বিকেলবেলা যায়, আর যেদিনকে অনেক সময় পাই তো সেদিনকে মানে অনেক সকালবেলা যায়, দেখা যায় যে 4-5 ঘন্টা ওখানে কাটিয়ে আবার হচ্ছে গিয়ে বাড়ির দিকে এসে পড়ে। তো আজকেও গেছিলো, 2-1 ঘন্টার মতো থাইকা চলে আসে, সকাল সকালে গেছিলো, আমার বলে গেছিলো যে আমি গেলাম, তুমি বাড়িতে থাকো আমি আসি গা। তো যাও ঘুরে আসো গা, দেখে আসো গা কী খবর। আজকে সকাল সকাল মোটামুটি ভালোই শীত পড়ছে, সকালও শীত আসছিল। তো এখন হচ্ছে একটু বিকেল 11টা আর কি এরকম বাজে, যার কারণে এরকম একটা ঠান্ডা দেখতে পারতেছি না। আর যখন সকাল সকাল যখন উঠছিলাম একবার, তো তখন বোঝা গেছে ঠান্ডা কীরকম। কিন্তু কুয়াশা আছে কিন্তু ঠান্ডা নেই কে, আর বাতাস হালকা হালকা কিন্তু ওই রকম না, খুব কম আছে। আর এই যে পাখিগুলো মানে ঠান্ডার কারণে সব জমে গেছে গা, নড়াচড়া করতেও কষ্ট হইতেছে। দেখায় আপনাদের, এই যে সবগুলা পাখি ঠান্ডার কারণে নড়াচড়া করতেছে না, শরীরগুলো ফুলে গেছে গা, অনেক ঠান্ডা পড়ছে। চুপ করে বসে এসে একটু রোদ উঠলে একটু ভালো হইতো, রোদ একটু গরম লাগতো। কালকে একটু রোদ উঠছিল বিকেলবেলা নাকি 1টা বা 1:30টার দিক দিয়ে একটু রোদ উঠছিল, তারপর এরকম রোদ উঠে নাই। তা উঠছিল, আজকে তো কোনো রোদের কোনো চিহ্নই নাই, তো কুয়াশা আর কুয়াশা। জানি না আজকে রোদ উঠবে কিনা, রোদ না উঠলে তো অনেক কষ্টকর, মানে দিন পার করা খুব কঠিন হয়ে যায়। এই যে সব পাখি থু ধরে রয়েছে, আর অনেক পাখি আছে এগুলো ওই তারে রয়েছে সামনে তারে, ওগুলো হচ্ছে গিয়ে শীতের কারণে নড়াচড়া করতে পারছে না, শোল গেছে ফুইলা। এখন বাইরের দিকে যাই দেখি কি করে মা, মিজোর থেকে আসলে মাত্র, যাই দেখি।
আলু ভাজি করমু আর টমেটো দিয়ে মাছ রান্না করমু। তো আলু আমি এখন কেটে নিতেছি, কেটে নিই।
আয়ন বাবুর তো একটু অসুস্থ বেশি, মানে ঠান্ডাটা বেশি লেগে গেছে গা। আয়নের জন্য সবার কাছে দোয়া চাই, আয়ন জানি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায় গা। আপনাদের কাছে দোয়া চাই, আয়নের জন্য সবাই দোয়া করবেন তাড়াতাড়ি জানি সুস্থ উঠে। ওর প্রচুর ঠান্ডা লেগেছে গা, বুকে না ঠান্ডা জমে গেছে গা। কুমুদিনীতে তো ভর্তি করছি, আজকে 4-5 দিনে আহি। আলু ভুজি, আজকে আলু ভাজি করবো আর টমেটোর তরকারি রান্না করবো। অসুখ বিসুখ থাকলে ভাল লাগে না।
তুই কি আমার বড় না আমার ছোট? তুই কতদিন তার কাম কর? তুই আমার কাম কি কর? ওই পাঁচ দিন হচ্ছে জিনিসটা কাঁচা ওই যাবার নিয়ে গেছে। এই কামটা করে না ইয়ে
রোদ তো উঠেই নেই, কালকে সারাদিনে রোদ উঠে নেই, আজকাল কি করবো, রোদ রেখে ফেলবো।
তারপরে যে মাটির নিচে না করতো তাহলে যে বন্ধ গাছ আমার কর লাগতো না। এই গাছ না 20 মাটি কারণে মাটি পানি গাছ তাহলে গাছ নরম না। তুই মাটি ভালো গেছ ওই যে ও হেই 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 নেতার কাম করতো ওর মাটি দেওয়ার লাগবো। তুমি তেলে দিলি কে রে? তখন জিরাইছি খারাইছি এটা ওই যে আলগা মাটি আছে, ওই যে মাথা মেরে ভাগ এই দেখছো, বেলা গেলে গা পেছনে হক হয়ে গেছে, হক হয় নাই অত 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 সার খানা দেবো না। মাটি দিয়ে ভুগলা লেগে যায়, তো ভুগলা লেগে যায়। হয় আলগা মাটি যা
তখন আমি মাছ ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই। তেল তো তাপে গেছে গা, মাছ দিয়ে দিই।
এই মাছ ভাজি তো গেছে, গান নামিয়ে নেই, পেঁয়াজ কিছু দিয়ে দিলাম। হ্যালো, হাসপাতাল থেকে মনে করতে পড়ছি লোক বাবুরে দেখে নে এখন আবার রান্তাছে, রেন্দে থুয়ে মনে করে যামু কেন পাত্র নিয়ে আইছি, থাকতার দেয় না দেখে পড়ছি। হ, অবস্থা বেশি ভালোই না, ঘুম পাবেন না নাইকে, গ্যাস দেয় অক্সিজেন দেয়, তাও কাম হইতেছে না, আর থাকপারও দেয় না, অনেক খাসর বেহারা থাকপার দেয় না, বের করে দেয়। কি যে বড় ভাই কইছিলাম, তা বড় ভাই মনে কর এলো বেড়ে ঢুকাই হারে নাই কে। রতন ভাইয়ের নাম্বার নিছি দিছি, রতন ভাইয়ের ফোন দিলে বন্ধ। উনিমের মারে কইলে মুনিমের মাকে আমি এখন বিয়ান ডানতাছি, পরে বেরে মু, পরে বেরে মুখে বয়ে থাকপার কন। হ, অবস্থা ভালো না তো, হ ফোন দিছি, হ অবস্থা ভালো না, আপনি আহিন। রতন ভাইরে ফোন দিছি, রতন ভাই মনে করো ছিল ঢুকছি ভিতরে, ডাক্তার আসাল দেখে আর ঢুকে হারে ই রতন ভাই কথা কই হারে নিকে। তরকারি তো কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। মাছ দিয়ে দিই, তার নামে আলু ভাজি করে মুখ করে তেল দিয়ে দিই।
বাগার এসে আলু দিয়ে দিই। তরকারি তো হয়ে গেছে, এখন নামিয়ে নিছি। আমাদের দুপুরে তো রান্না করা শেষ হয়েছে, আমি খাওয়া দাওয়া করে নিতেছি। আলু ভাজি আর এলো টমেটোর তরকারি।
বাবুর তো কিছু তেনা পাত্র নেই, কিছু রোদ্রে শুকাইছি, রোদ্রে তো শুকানো নেই, আগুনে শুকাইছি। ওখানে বাস করবো।
এটা কি যে ব্যাপারিয়া দিব
হ্যাঁ, ব্যাপারী টেহা দিব
না দিলে নাও।
না, বাস করে এখন খালি রওনা দিব, কারণ 2টার সময় গেট খুলে কুমুদিনীতে। ঠান্ডার মধ্যে পোলাহান নিয়ে বিপদ। এই পাশে যে ভাবি দাস কাটতাছে।
কুমুর যামু এই সুতা শুকাইছে না।
এই যে মধ্যে এই যে সার শুনেন দে কাঠ বাগানের।
তখন আমরা মির্জাপুর যাইতেছি হাসপাতালে বাবুরে দেখতে। আম্মা গেতাছে ওই পাশে থেকে, আফা আইতেছে, বড় ভাই আইছে। 1:30 বাজে, 2টার সময় গেট খুলে দিব।
থাকা লাগে।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 5টার মতো বাজে। তো এখন হচ্ছে গিয়া বেরোইছি একটু হাঁটতে, তারপরে তো অন্ধকার হয়ে যাবে। তো আমি সারাদিন বাড়িতে থাকি, এখন তো কোথাও যাই না। আর মা হচ্ছে গিয়া এখন দুই বেলা হচ্ছে গিয়া হাসপাতালে আসা যাওয়া করে। তো কিছুক্ষণ আগে আসছে, তো তার কারণে ভাবলাম যে, আমি বললাম যে তো সারাদিন বাড়িতে ছিলাম, তুমি থাকো, আমি একটু এখন হেঁটে আসি গিয়া। বললো যাও ঘুরে আসো গা। তো এখন আসছি, ওই যে আস্তে আস্তে সূর্য ডুবে গেছে গা। আর চারপাশে এখন আস্তে আস্তে কুয়াশা পড়তেছে, ঠান্ডা, অনেক শীত পড়তেছে, প্রচুর শীত। আর কুয়াশা কিছু দেখা যাইতেছে না, অল্প খুবই। আর এই জায়গায় এই জমিতে হচ্ছে ভুট্টা বোনা হয়েছে, এই জমিতেও কিছু বোনা হয়েছে, এখানেও বোনা হয়েছে। এদিকটা মানে এই জমিটা সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। আস্তে আস্তে সূর্য হচ্ছে গিয়া হারিয়ে যাচ্ছে আর কি অন্ধকারে, কুয়াশা বাড়ছে আর দেখা যাইতেছে না, একটু একটু ভালো দেখা যাইতেছে। আর 2 থেকে 3 মিনিট পরে ওটাও ডুবে যাবে। এখন তো ফেব্রুয়ারি মাসে হচ্ছে গিয়ে আজকে কয় তারিখ? আজকে হচ্ছে গিয়ে 3 তারিখ, কালকে হচ্ছে 4 তারিখ। তো আবার হচ্ছে গিয়া মেলার দিন আসতেছে খুব শীঘ্রই। আপনার ফেব্রুয়ারি মাসে একটা মেলা হয়, ওই দিক দিয়ে যেতে হয়। ওদিক দিয়ে রাস্তা আছে, অনেক বড় একটা পাকা সড়ক হয়েছে, আগে তো কাঁচা ছিল। তো ওইদিকে মেলায় যাবো। ওটা বছরে একবারই হয়, একদিনই হয়, অনেক বড় মেলা হয়। একদিন হলেও অনেক মেলায় মজা হয়। আমি প্রত্যেকবারই যাই আমার খালার বাসার দিকে। তো এবার ইনশাল্লাহ যাবো, তো আপনাদের অবশ্যই দেখাবো। আপনাদের আগেও দেখাইছি, যারা আগেকার দর্শক আছেন তারা অবশ্যই দেখছেন যে কত সুন্দর এই মেলাটা। এইবারও হবে, এইবারও যাবে ইনশাল্লাহ। তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আর ঘুরবো না, বাড়ির দিকে চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।